আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মজাদার ঝাল ঝাল দেশি মুরগির ভুনার রেসিপি। এখানে আমি 1 কেজি পরিমাণ দেশি মুরগি নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখানে 4-5টি বড় সাইজের আলুকে আমি কেটে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। এখানে আমি 2টি পেঁয়াজ এবং 5-6টি কাঁচামরিচকে ফালি করে দিয়ে দিচ্ছি। অন্যদিকে আমি কিছু মশলা করে নিয়েছি। এখানে 3টি এলাচ, 3টি দারচিনি, 2টি পেঁয়াজ, একটি রসুন এবং 1 চা চামচ জিরা আছে। এগুলোকে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এর মধ্যে 1 পিস আদাও আছে। সমস্ত মশলাগুলোকে এবার আমি রেখে দিয়েছি এক সাইডে। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই এই মশলাগুলো আমি দিয়ে দিব। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে মাঝারি আঁচে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো লালচে বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলাগুলো। মশলাগুলো দিয়ে তেলের ওপর আমি হালকা করে নেড়ে নিয়েছি যাতে করে এর ভেতরে থাকা কাঁচা গন্ধগুলো দূর হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, প্রয়োজন মতো লবণ এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ পানি। এই পানি দিলে মশলাটি খুব ভালোভাবে কষানো সম্ভব এবং এগুলো পাত্রের তলায় লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সমস্ত পানিগুলো শুকিয়ে খুব ভালোভাবে তেল ছেড়ে দিলে মশলাগুলো কষানো হয়ে যাবে। মশলা কষানোর এক পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি এলাচ এবং 2টি দারচিনি। প্রথমেই কিন্তু আমি বাটা মশলার মধ্যে এলাচ এবং দারচিনি ব্যবহার করেছিলাম। এবার আমি আস্ত এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা চিকেনগুলো। এবার এই চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। প্রথমেই মুরগির মাংস দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন এগুলো একটু ভালোভাবে মশলার সাথে মিশে যাবে, ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো দিয়ে আবারও আমি মশলার সাথে এবং মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মাঝারি আঁচে একটু সময় নিয়ে সমস্ত মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে মাঝারি আঁচে মাংসগুলো কষালে কিন্তু মাংসগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যায় না এবং এর ভেতরে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করে। মাঝারি আঁচে ঢাকনা দিয়ে আমি জাল করে নিচ্ছি যতক্ষণ না এর ভেতরে সমস্ত পানিগুলো শুকিয়ে মাংসগুলো খুব ভালোভাবে কষে আসে। ঢাকনা তুলে মাঝে মাঝে আমি দেখে নিচ্ছি মাংসের কি অবস্থা। মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আপনারা যদি এই পর্যায়ে হাই হিটে মাংসগুলো কষান তাহলে কিন্তু খুব সহজেই মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে, কিন্তু এর ভেতরে মশলার পরিমাণ প্রবেশ করবে কম, এতে করে মাংসটি খেতে ভালো লাগবে না। মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এগুলো কড়াইয়ের গায়ে একদম লাগা লাগা মতো অবস্থা। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। আপনারা যে যেমনটি ঝোল রাখতে চান সে তেমন পরিমাণ পানি ব্যবহার করবেন। আমি যেহেতু খুব বেশি পরিমাণ ঝোল রাখবো না, এজন্য এখানে আমি 2 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি।
মাংস কষাতে কষাতেই কিন্তু এর 60 থেকে 70% সিদ্ধ হয়ে গেছিল। বাকি সিদ্ধটুকু এই ঝোলের পানি দিলেই হয়ে যাবে। এই পানি দিয়েই মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যথেষ্ট পরিমাণ ঝোল থেকে যাবে। এবার চুলার জাল প্রথমে হাই হিটে এবং পরবর্তীতে মাঝারি রেখে আমি জাল করে নিব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রথম 10 মিনিট ঢাকনা ছাড়া আমি এভাবে জাল করে নিব। পরবর্তীতে আমি ঢাকনা দিয়ে মাংসগুলো খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। এতে করে ঝোলের পানিগুলো সমস্ত শুকিয়ে এসে মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং তৈরি হয়ে যাবে মজাদার ঝাল ঝাল চিকেন। মজার এই রেসিপিটি আপনারা চাইলে খিচুড়ি, সাদা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। মুরগির এই মাংসটি ঝাল ঝাল হয়েছিল এবং খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। Thanks for watching my video.